আচ্ছা, আপনি কি ধনির দুলাল? অর্থাৎ আপনার বাবার কি প্রচুর পরিমাণে সম্পদ আছে? অথবা আপনি কি মধ্যবয়সী? তাহলে উপরে যে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, সুন্দরী একটা রমণীর ছবি, হ্যাঁ, এর থেকে একটু আপনারা সাবধানে থাকবেন। এখন বলতে পারেন, ভাই এটা কিসের বান ঘটনা আর কোথায় বা বাড়ি, এর থেকে আমরা সাবধানে থাকবো কেন? মূলত পক্ষে এই সমস্ত নারীদের থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। আপনাদেরকে বিস্তারিত জানাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো সবাইকে বলবেন নিউজটি শেয়ার করে দেবেন, আর এটা আমাদের নতুন পেজ নাসির অফিসিয়াল একটু ফলো করে দেবেন, হ্যাঁ, প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটগুলো পেতে। চলুন আপনাদেরকে একটু জানাই। ধনী যুবক ও মধ্যবয়সীরাই সামিয়ার টার্গেট। মেয়েটির নাম হলো সামিয়া। আচ্ছা, সে কি কাজ করে বেড়ায় আর সেটাই আপনাদের সাথে এখন আমি বিস্তারিত আলোচনা করব। ইন্টারনেট জগৎ, যে জগতে ঘুরলেই দেখা মিলবে অসংখ্য ডেটিং অ্যাপস। আমাদের দেশেরও রয়েছে এরকম বেশ কিছু অ্যাপস, যেখানে প্রতিনিয়ত ঘটছে নানা প্রতারণার ঘটনা, যা লোক লজ্জার ভয়ে নীরবে সয়ে যাচ্ছে অনেকে। তবে চাপা পড়ছে না, মাঝে মধ্যে বেরিয়ে আসছে দুই একটি ঘটনা। এবারে এমনই এক ঘটনার তথ্য হাতে এসেছে দৈনিক কালবেলার কাছে, যে ঘটনা মূল চরিত্রে রয়েছে মোসাম্মদ সামিয়া। মেয়েটি ডেটিং অ্যাপস টেনটেনে অ্যাকাউন্ট করে প্রতারণা করছে দীর্ঘদিন ধরে। ধনী যুবক ও মধ্যবয়সীদের টার্গেট করে হাতিয়ে নিচ্ছেন মোটা অঙ্কের টাকা। নিজের ছবিতে যখন আর কাজ হচ্ছিল না, তখন বান্ধবীর ছবি ব্যবহার করে প্রতারণা শুরু করে সামিয়া। রুম ডেটের জন্য বিকাশে টাকা নেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে ব্লক করে দেয় এই মেয়ে। পরবর্তীতে তার সেই বান্ধবী বিষয়টি জানতে পারলে প্রকাশ্যে আসে সেই ঘটনাটি। একটু বিস্তারিত আপনারা শোনেন, হ্যাঁ, যে আমাদের সোনার বাংলাদেশে কত ঘটনাই না ঘটছে। একটু বিস্তারিত আপনারা একটু শুনতে থাকুন। ভুক্তভোগী সেই বান্ধবী জানান, রাজধানীর উত্তরার একটি বেসরকারি কলেজের এক শিক্ষার্থী বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন যে বাসা থেকে বের হলেই আশপাশের কিছু মানুষ তার দিকে কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরও তিনি বিষয়টি স্বাভাবিকভাবেই নিচ্ছিলেন। একদিন উত্তরায় রিকশায় যাচ্ছিলেন তিনি। রাস্তায় অপরিচিত এক ব্যক্তি তার নাম ধরে ডাকতে থাকেন। চিৎকার করে বলেন, এই মেয়ে, কেন এমন করলে আমার সঙ্গে? আমার কাছে রুম ডেটের কথা বলে অগ্রিম টাকা নিয়ে তারপর আমাকে ব্লক করে দিলে? সেই ব্যক্তির কথা শুনে অবাক হন ওই শিক্ষার্থী। এ ঘটনার কয়েকদিন পর তার পরিচিতরা তাকে ডেটিং অ্যাপস টেনটেনের একটি আইডি স্ক্রিনশট পাঠায়। সেখানে মাহি নামের একটি অ্যাকাউন্টে ব্যবহার করা হয়েছে তার ছবি। সেই ডেটিং অ্যাপসের অ্যাকাউন্ট থেকে রুম ডেট করার নামে বহু মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে হাতিয়ে নেওয়া হয়েছে হাতিয়ে নেওয়া হয়েছে লাখ লাখ টাকা। আর এসব কিছুই করছে, আর এসব কিছু করছে তার ওই কাছের বান্ধবী সামিয়া। অর্থাৎ সামিয়া তার বান্ধবীর ছবি দিয়ে প্রতারণা করছে। হ্যাঁ, ভুক্তভোগী ওই শিক্ষার্থী জানান, সামিয়া এসব অ্যাপস নিজের ছবি ব্যবহার করে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়েছে। রুম ডেটের কথা বলে 200 টাকা থেকে শুরু করে 50,000, এমনকি সুযোগ বুঝে লাখ টাকাও নিয়েছে কারো কারো কাছ থেকে। ভুয়া জন্মদিনের কথা বলে নিয়েছে দামি দামি উপহার, এমনকি বাসার জন্য মাছ মাংসসহ বাজারও নিয়েছে। অভিযুক্ত সামিয়া এসব অপকর্মের এবং বিভিন্ন পুরুষের কাছ থেকে টাকা লেনদেনের অডিও ও মেসেজের তথ্য রয়েছে কালবেলার হাতে। একটি অডিওতে তাকে বলতে শোনা যায়, তুমি তো শুধু মাছ আর গোশত কিনে দিলে, তেল লবণ কেনার জন্য আরও 5,000 টাকা পাঠাও, তারপর রুমে ডেটে যাব। রুমে ডেটে যাবে মানে কি বুঝতেইছেন। বান্ধবীর দ্বারা এমন হেনস্থার শিকার হয়ে আইনের আশ্রয় নিয়েছেন সেই শিক্ষার্থী। বান্ধবীর নামে থানায় সাধারণ ডায়েরি করেছেন। কাছের বান্ধবী এমন আচরণে মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি কালবেলাকে বলেন, আমি রাস্তাঘাটে বের হতে পারছি না, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি। বান্ধবী হয়ে আমার এত বড় ক্ষতি করলো, আমি এই ঘটনার বিচার চাই, তার দ্বারা যেন অন্য কেউ আর প্রতারিত না হয়। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক কালবেলাকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর নারী প্রতারণা চক্র পুরুষদের নানাভাবে প্রলোভন দেখিয়ে টাকা হাতিয়ে নেয়। এসব ক্ষেত্রে পুরুষদের সচেতন হতে হবে। যে কোনো অ্যাপসে অ্যাকাউন্টে করার পর কোনো নারী সম্পর্কে ভালোভাবে না জেনে টাকা পাঠালে প্রতারিত হওয়ার আশঙ্কা থাকে। এখানে একটা কথা বলি, সেটি হলো যে পুরুষও হয়েছে ভাই পাঠা ছাগলের মতো। পাঠি ছাগল দেখলেই মনে করেন যে পাঠা ছাগলগুলো মাইন্ড করবেন না ভাই, হ্যাঁ মাইন্ড করবেন না ভাই, খারাপ দিকে নেবেন না। আমি স্ট্রেট কাট একটা কথা বলছি। মনে করেন যে পাটি ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল বা বকরি যে যাই বলেন, তার সাথে যদি একটা পাঠা ছাগল থাকে, ওই পাঠা ছাগলটা এরকম করে না। আমি জানি এই জিনিসটা আপনারা অনেকে খারাপভাবে নেবেন, আমি বোঝানোর জন্য বলতেছি যে পাটি ছাগল দেখলেই পাঠা ছাগলরা বো বো করে ওঠে। এখন আপনি পুরুষ মানুষ, একটা সুন্দরী মেয়ে আপনারে নক দিল, আপনিও বোবো করে উঠলেন, টাকা গেছে, এখন কেমন লাগে? পুরুষ, নিজের লজ্জাস্থান হেফাজত করো, নিজেকে হেফাজত করো, নইলে তো তোমরাই তো ধরা খাইবা। আচ্ছা যাই হোক, এসব বিষয়ে জানতে অভিযুক্ত সামিয়ার মোবাইল ফোন কল দিলে নাম্বারটি বন্ধ পাওয়া যায়। এরপর ফোনে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও কোনো উত্তর মেলেনি। ভুক্তভোগী ওই শিক্ষার্থী থানায় অভিযোগ করার পরই নিজের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিয়েছে সামিয়া। জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের উত্তরা পশ্চিম থানার পরিদর্শক পার্থ এতিম ব্রহ্মচারী কালবেলাকে বলেন, ভুক্তভোগী ওই শিক্ষার্থী একটি জিডি করেছেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে।
তো ভাই সাবধান, নিজের লজ্জাস্থানকে মূলত হেফাজত করবেন, তাইলে দেখবেন যে যেভাবেই প্রতারণা করার চেষ্টা করুক না কেন প্রতারণা হবে না। আর কিছু কিছু মানুষের টাকা হয়ে গেলে না ভাই দিশেই পায় না, এখন কী করবে? হ্যাঁ, নিজের ঘরে বউ থাকতে অন্যদের পিছনে লাগে। তো টাকা তোর বেশি হয়েছে ফুরাবি, তোরই তো ফুরাবে, আমার ফুরাবে নাকি? ভালো থাকবেন, শেয়ার করে দিন ভিডিওটা।